ঝগড়া করো কেন দুইজনে, দাদী আর নাতি?
তারপরে স্টুডেন্ট হলে চশমা লাগাও। ভব করে প্রশিক্ষণ।
হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা। আমার চ্যানেলের নতুন একটা ব্লগ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করছি। এখানে হচ্ছে পরোটা, ডিম ভাজি, আরও ছিল ডাল দিয়ে ভাজি। এই তো সকালবেলা নাস্তা করার পরে আমি আরো বেশ কিছুক্ষণ সময় পড়াশোনা করছিলাম। হঠাৎ করে এই যে আমার যে একটা ছোট্ট ম্যাডাম আছে, সে চলে এসেছে। এসে আমাকে বলছে, চলো মাম্মা আমি তোমাকে পড়িয়ে দিই।
দিবা।
দেখো ইংলিশ, তুমি ইংলিশ পড়বা, এটা পছন্দ।
হ্যাঁ হ্যাঁ।
এই তো এরপর হচ্ছে আমি আরো বেশ কিছুক্ষণ সময় পড়াশোনা করে এখন আমি চলে যাচ্ছি আমার পরীক্ষার হলের উদ্দেশ্যে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, কারণ এই এক্সামের জন্য সেই কত দূর দেশ থেকে পাড়ি দিয়ে চলে এসেছি। এই তো আল্লাহর অশেষ রহমতে আমাদের এক্সাম দেওয়া শেষ। আর এক্সামের পরে সবাই হচ্ছে গল্প করছিল, কে কেমন দিল, কে কয়টা প্রশ্নের উত্তর দিল, এইসব নিয়ে। কারণ আমি হচ্ছে এক্সাম দেওয়ার সাথে সাথে বের হই না, মানে ঘন্টা দেওয়ার পর পরই একটু কিছুক্ষণ লেট করে তারপরে বের হই। কারণ প্রথম দিকে বের হইতে গেলে অনেক বেশি হচ্ছে মানে জামের মতন থাকে, সিঁড়িগুলো যেহেতু অনেক বেশি চিকন তাই। এই যে দেখুন, এতটা পরে বের হওয়ার পরেও দেখছি যে এখানে ভিড় কিন্তু মোটেও কমেনি। আর এই যে বের হওয়ার পরে এই সুন্দর চেহারাটা দেখে মানে 4 ঘন্টা যে এক্সাম দিলাম সেই ক্লান্তিটা একদমই দূর হয়ে যায়, আলহামদুলিল্লাহ। যাই হোক, এরপর আমরা চলে এসেছিলাম, পাশেই ছিল মিঠাই একটা রেস্টুরেন্ট, তো এখানে চলে আসলাম। আর আমরা এখানে অনেক বেশি গল্প করছিলাম। আপনাদের ভাইয়া বলছিল যে আমিও তোমাদের সাথে এক্সাম দিই, তো আমি বলছিলাম যে হ্যাঁ চলো তোমাকেও এখন আমার আইডি কার্ড আর আমার ফাইল দিয়ে দিই। সে বলছিল আমার চশমার প্রয়োজন নেই, আমি চোখে দেখি। আমি বলছি হ্যাঁ এখন তো তোমাকে একদম একজন স্টুডেন্টের মতো লাগছে। কারণ বলছিলাম যে আমাদের সাথে যারা এক্সাম দিচ্ছে অলরেডি দেখছি যে অনেকে চুলও চলে যাচ্ছে। যাই হোক, এরপর আমরা চলে এসেছিলাম হচ্ছে টোকিওর এখানে অ্যাগোরাতে। তো এখান থেকে হচ্ছে টুকিটাকি এটা সেটা কেনাকাটা করলাম বাবুর জন্য। আর এরপর হচ্ছে যেহেতু আমি আর আপনাদের ভাইয়া হচ্ছে ঘোরাফেরা করছিলাম, তো একটু টোকিওর এখান থেকে হচ্ছে একটু ঘোরাফেরা করছিলাম দুজনে মিলে। কারণ আমাদের যখন সে দেশে আসতো তখন আমরা এইভাবেই শুধু শুধু ঘুরতাম, মানে আছে না যে লক্ষ্যহীন ভাবে ঘোরাফেরা, কোথায় যাচ্ছি কি করছি জানি না, শুধু ঘুরতে ভাল লাগে এরকম আর কি। তো ওইরকমই আর কি একটু ঘোরাফেরা করছিলাম দুজনে মিলে একসাথে। আর এটা সেটা কত গল্প। মেনলি হচ্ছে তাকে একদমই সময় দিতে পারছি না যেহেতু এক্সাম চলছিল সেই কারণে। তো এইসব নিয়ে আরো কত গল্প টল্প আছে, এতদিন পরে দেশে আসা, কত কিছু।
এই গল্প করতে করতে চলে এসেছি আধুনিকে। এখান থেকে হচ্ছে বিশেষ করে আমার জন্য আসা, আমি একটা জুতো নিয়েছি। আর বাবুর পাপা এখান থেকে বাবুর জন্য দেখছিল, তবে বাবুর জন্য নেওয়া হয়নি কারণ সাইজটা আমার ভালো মতন বুঝছিলাম না, তাই বলছিলাম যে বাবুকে নিয়ে এসে তারপর হচ্ছে জুতোটা কিনবো। তো আমি কিন্তু এই আধুনিকের জুতা যখন আমি কিশোর স্কুলে কেজিতে পড়ি তখন থেকে ইউজ করি। এই তো এরপর চলে আসলাম বাসাতে। এই যে বাবুর সাথে এতটা ঘন্টা এক্সাম দেওয়ার পরে দেখা হলো, আর ওর জন্য হচ্ছে এখানে পেস্ট্রি নিয়ে এসেছিলাম। আর ও ক্লে দিয়ে হচ্ছে এখানে তৈরি করেছে ওর পাপাকে আর ওকে, আর সেই সাথে হচ্ছে আমার ছোট বোন তৈরি করে দিয়েছে আমাকে, বলছে যে মামামেরও তো দরকার আছে। তো এই সব কিছু দেখে অনেক বেশি ভালো লাগছিল যে এতটা সময় বসে হচ্ছে ও খেলাধুলা করছিল। আর এখানে হচ্ছে ফ্যামিলি তৈরি করেছে ক্লে দিয়ে, ও যে ফ্যামিলি বুঝতে পেরেছে এটাই অনেক। এই যে কত সুন্দর করে হচ্ছে সবাইকে তৈরি করেছে, পাপা, মাম্মা আর হচ্ছে বাবু। এই ব্যাপারগুলো হচ্ছে শৈশবের স্মৃতি, অনেক বেশি ভালো লাগে এগুলো দেখলে যে বাচ্চাদের এখন অ্যাক্টিভিটিস করার জন্য কত কিছু না আছে। যাই হোক, এরপর হচ্ছে এই যে ওর জন্য হচ্ছে আমরা পেস্ট্রি নিয়ে এসেছিলাম। আর এই কেক খেতে তো ও ভালোবাসে, সেই সাথে আমার নিজেরও অনেক বেশি ভালো লাগে। এখানে রেড ভেলভেট আর ছিল ভ্যানিলা আর ছিল চকলেট কেকের যে ছোট ছোট পেস্ট্রিগুলো আছে সেগুলো, বিশেষ করে টোকিও স্কোয়ার যে পেস্ট্রিগুলো যেগুলো আমি এনেছি এগুলো খেতেই কেন জানি বেশি ভালো লাগছে এবার, জানি না টেস্টি ট্রিট বা মিস্টার বেকারের চাইতেও আমার কাছে কেন জানি এখানকার কেকগুলো বেশি মজা লেগেছে, যে কারণে হচ্ছে বাবুর জন্য এনেছি। আর ওখান থেকে তো আমরা খেয়েই এসেছি মিঠাই থেকে। তো বাবুদের কাজ যেটা সেটাই, এই যে টুস করে ধরে হচ্ছে চকলেটটা খেয়ে নিল। পরদিন একদম সকালবেলা থেকে আবার ব্লগটা স্টার্ট করছি। সকালের নাস্তা করে এই যে আমি এখানে বসে গিয়েছি পড়াশোনা করার জন্য। আর আপনাদের ভাই হচ্ছে এটা স্মৃতি ধরে রাখার জন্য একটু রেকর্ডিং করে দিচ্ছিল আমার ফোনে, বলছিল যে এটা একটা স্মৃতি রেকর্ডিং করে রাখি, তো তুমি পড়ো। আমি এখানে মনোযোগ দিয়েই পড়ছিলাম, সে হচ্ছে আমার সব কাজকর্ম যা আছে করে দিচ্ছিল মাশাআল্লাহ, রান্না বান্না থেকে শুরু করে সবকিছু। আর এর মাঝখানে শুনছি যে দাদি আর নাতির কি জানি কথাবার্তা, তো সেটা দেখার জন্য চলে আসলাম।
কি হইছে এই ঘরে? কি হইছে?
কি আমার বড় মা ও ছোট মা, মানে ওই এরা নিব না, মানে ও ওরই সন্তান আমি।
হ্যাঁ, কি হইছে তোমার?
থাক থাক, তোমরা দুজনেই এবং দুজনের সন্তান।
তোমরা ঝগড়া করো কেন দুইজনে, দাদি আর নাতি?
তুমি আমার এনে আকার দাও।
কি হইছে? এমন করো কেন?
আমার নাতি।
না, তোমার পোলা।
কালকে আমার পোলা। পোলা না কার? আমার।
কার কার কার?
তুমি কার?
ওনার না? তোমার দাদির না? তা কার? কার? তোমার? তোমার?
তোমার নাতি।
বাইরে গেছে।
কারো পোলা না, দাদার পোলা হইছে।
দেখ, তোমার পোলা না, তোমার পোলা না, দাদার পোলা। ওকে ওকে, খুশি হয়েছে? হ্যাঁ। হুম, ঘামে গেছে জিদ দে, কিছু কয়া পার না তো করতেছে, আর ঘামে মাথা মাথা ভিজে গেছে।
কি কয়? এই এটা দাদির ছেলে। তা তোমার কি? তোমার পাপা বোকা, তোমার পাপা ওনার ছেলে।
তোমার মাম্মা এই যে, এটা তোমার মাম্মা, আর এটা আমার মাম্মা।
হাই হাই,
এই মাম্মা মাম্মা আমার জন্ম দিছে না বোকা।
এই তোমার দাদি আর তোমার পাপার মামা। দেখছেন এরা ঝগড়া করতেছে।
থাক থাক, রাগ করে না বাবা।
ওরে বাবা,
বলদা ঝগড়া। বোকা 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 নাম্বার ওয়ান মারিয়াম বোকা।
ওই যে কেমনি যায় বাঘ কেমনি দিতেছে,
দেখো টিভি দেখো দেখো
দেয়া লাগবে রে, বড় হয়ে গেছে না, খাসি খায়ালা।
সীতাবাগ কি দূরে দূরে পাটা পারতেছে, শরীরে পেটে কিচ্ছু নেই, খিদা লাগছে, দূরে পারা পারতেছে না বেশি।
না।
কি রান্না হবে।
পদ্মার ইলিশ।
ওয়াও, এখন কি এগুলাকে ভাজা হবে ধুয়ে? ওকে,
পদ্মা নদীর ফ্রেশ ইলিশ।
আহা কি সুন্দর করে সাজাইছে।
এই তো সেই ইলিশ মাছকে আপনাদের ভাইয়া এখানে আলু আর বেগুন দিয়ে রান্না করেছে। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।